কিন্তু ক্লকওয়াইজ ঘোরার কারণে কি নেগেটিভ চলে আসবে, সুতরাং হচ্ছে নেগেটিভ। ওয়াই ইকুয়াল টু কত হবে? আর সাইন থিটা আসবে ট্যান ইনভার্স, এ পাশে চলে গেল tan inverse y divided by x. এক্সটাকে ধনাত্মক দিকের সাথে এই এতটুকু কোণ উৎপন্ন করে, এতটুকু কোণ। আসসালামু আলাইকুম, Learn Frame by Shohag এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের চ্যাপ্টার থ্রি মানে সরলরেখা এই অধ্যায়টা পড়ব। এই অধ্যায়ের যতগুলা সূত্র আছে এই সূত্রগুলো এখানে আনার চেষ্টা করেছি। হয়তো পার্ট এক দুই তিন তিনটা পার্টে প্রকাশ করা হবে। তো এটা পার্ট ওয়ান, আমরা শুরু করি। কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের কথা বলা হচ্ছে। কার্তেশীয় স্থানাঙ্ক মানে কি বোঝায়? কার্তেশীয় মানে বোঝায় হচ্ছে এক্স কমা ওয়াই, এবং পোলার স্থানাঙ্ক মানে বোঝায় হচ্ছে আর কমা থিটা, এই দুটা বোঝাচ্ছে। এখন এখানে এটাকে যদি আমরা থিটা ধরি এবং এই অতিভুজটাকে আমরা ধর আর ধরলাম, আর এই বিন্দু এই বিন্দুকে আমরা ধরলাম x comma y, x comma y ধরলে তাহলে এইটুক কত হবে? এইটুক হবে এক্স, আর খাড়া এই অংশটুকু কত হবে? এইটুক হবে ওয়াই, আর এই অতিভুজকে ধরলাম আর, আর এই কোণটাকে বললাম থিটা। তাহলে আমরা আমরা বলতে পারি না সাইন থিটা ইকুয়াল টু কত হবে? হচ্ছে লম্ব বাই অতিভুজ। থিটা কোণের বিপরীত হয় লম্ব, লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আর। তাহলে এখান থেকে আমরা কি মান পাবো? ওয়াই এর মান পাবো, যে ওয়াই ইকুয়াল টু কত হবে? আর সাইন থিটা, আমরা এটা পাবো কস থিটা। তাহলে কস থিটা মানে কত? ভূমি বাই অতিভুজ, থিটা কোণের বিপরীত বাহু যদি লম্ব হয় তাহলে ভূমি এটা, তাহলে ভূমি হচ্ছে এক্স, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আর। তাহলে এখান থেকে আমরা আরেকটা সূত্র পাবো, সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু গুণ করে দিলাম আর কস থিটা। তাহলে এখানে কার্তেশীয় এবং পোলারের মধ্যে একটা সম্পর্ক পেয়ে গেছি। এইবার আমরা দেখব যে ট্যান থিটা মান কিভাবে বের করা যায়। তাহলে আমরা ইজিলি সাইন থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে কি ট্যান থিটা পাবো না? তাহলে আমরা সেটা করব। এখানে বললাম যে এটাকে এটা দ্বারা ভাগ করে দাও, তাহলে r sine theta divided by r cos theta. তাহলে এখানে আর সাইন থিটা, এখানে নিচে আছে y divided by x, r r চলে গেল, থাকলো হচ্ছে ট্যান থিটা সমান সমান ওয়াই ডিভাইডেড বাই এক্স। তাহলে ট্যান থিটার মান পাইলাম পাইলাম কত? Y divided by x. থিটার মানটা তাহলে বের করতে পারবো না, থিটার মানটা আসবে ট্যান ইনভার্স, এই পাশে চলে গেল tan inverse y divided by x. তাহলে এখান থেকে থিটার মানটা আমরা বের করতে পারি। এবার আমরা কার্তেশীয় এবং পোলারের বের করার জন্য আমরা একটা ডায়াগ্রাম পড়ব। সেই ডায়াগ্রামটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে কোনো একটা পয়েন্ট নিলাম, সেই পয়েন্টে সেই পয়েন্টে একটা লাঠি নিলাম। এখন এই লাঠির এই পয়েন্টে আমার থিটা কত, আর কত সব বের করতে চাই। ও এখানে আরেকটা জিনিস বের করার আছে, সেটা হচ্ছে আর এর মান। কিভাবে? এখানে আমরা জানি এটা তো লম্ব, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে R square equal to X square যোগ ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই সূত্রটাও বের করতে পারবো। আচ্ছা, এখানে এখন যাই। তো এই পয়েন্টে আমরা এখন ধরো এই পয়েন্টে আমরা এখন কত কোণ আছে বের করতে চাই। তো এখানের জন্য আমার এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, সেই কোণটাকে আমরা বললাম হচ্ছে থিটা। এখানে আমি ডাক দিলাম, এই থিটার মানটা বলতে পারবো। দেখো আমি থিটার মান জানি, tan inverse y by x, থিটার মান tan inverse y divided by x. এবার আমরা যদি এখানে কোনো একটা মান বের করতে চাই, এখানে একটা যদি আমি একটা বিন্দু নেই, তাহলে এই বিন্দুর জন্য এখানে একটা কোণ উৎপন্ন হবে না, সেই কোণটাকে বললাম থিটা। সেই থিটার মানটা কত? tan inverse এটা। তাহলে আমার অ্যাকচুয়ালি লাগবে কি, ঢাল মানে কি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই এতটুকু কোণ উৎপন্ন করে, এতটুকু কোণ। এতটুকু কোণের মানটা কত আসবে? এতটুকু কোণের মানটা আসবে পুরোটা কত? পুরোটা হচ্ছে একশো আশি। তাহলে থিটার মানটা ধরবো হচ্ছে, থিটার মানটা ধরবো পুরোটা একশো আশি, মাইনাস করবো কি এই কোণটা, এই কোণটা মাইনাস করে দেবো, করে দিলে কি আমি এই কোণটা পাবো। তাহলে এই থিটার মানটা কত? Tan inverse y by x. তাহলে মাইনাস করবো tan inverse y divided by x, তাহলে এই কোণটা পেয়ে যাব। এবার আমরা যদি এখানে কোনো একটা বিন্দু নিতাম, তাহলে এখানে কোনো একটা বিন্দু এরকম আসতো, কোণ কত আসবে সেটা অবশ্যই এখান থেকে কাউন্ট হবে ঢালের জন্য। তাহলে এখান থেকে পুরোপুরি ঘুরে ঘুরে আসতে দেন হচ্ছে এই পর্যন্ত আসবে, তাহলে কত আসবে? পুরোটা একশো আশি যোগ এই কোণ থিটাটা, তাহলে এটার জন্য থিটার মানটা কত হবে? পাই, পুরোটা আসবে পাই যোগ এই ছোট কোণটা tan inverse y divided by x, এটা আসলো। এবার যদি আমরা এই কোয়াড্রেন্টটা বের করতে চাই, এই কোণটা বের করতে চাই, এই কোয়াড্রেন্ট, তাহলে অবশ্যই কি করতে হবে? এদিক দিয়ে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে। তাহলে এই দিক দিয়ে ঘুরে গেলে কতটুকু আসবে? পুরোটা ঘুরলে থিটার মানটা কত আসবে? থিটার মান পুরোটা ঘুরলে কত আসবে? Two pi, two pi, two pi থেকে মাইনাস করবো কোনটা? এই কোণটা, কোন কোণটা? Tan inverse, tan inverse y divided by x, এই কোণটা বের করব। ঠিক আছে, যে আমরা সবসময় ছোট পথ অবলম্বন করব। তো এখান থেকে আমরা যদি এন্টি ক্লকওয়াইজ যাই সেটাকে আমরা বলবো পজিটিভ, আর ক্লকওয়াইজ যদি যাই সেটাকে আমরা বলবো কি, ক্লকওয়াইজ গেলে বলবো হচ্ছে নেগেটিভ। এখন আমি ধরো এই কোয়াড্রেন্টে পৌঁছাতে গেলে এন্টি ক্লকওয়াইজ গেলেই হয়ে যাচ্ছে, তাহলে কম পথ অতিক্রম করলাম। এটাতে পৌঁছাতে গেলে এভাবে করে হয়ে গেলাম। আচ্ছা, এবার যদি এটাতে পৌঁছাতে চাই তাহলে এদিক করে আসলে কিন্তু সুবিধা, বা এটাতে গেলে এদিকে আসার সুবিধা। তো এটা এটার জন্য এদিক থেকে ঘুরে আসা এটা করার থেকে এন্টি ক্লকওয়াইজ নেগেটিভ যে এটা করাটা সুবিধা না, কম পথ অতিক্রম করতে পারবো, এটাই তো আমাদের ওয়াইস হবে, তাই না? তাহলে আমরা কি করব, এটার জন্য এদিক করে ঘুরে যাব। তাই কি করব, থিটার মানটা কত আসবে, আর এটা বলতে পারি আমরা যদি এবার ক্লক, এটা তো এন্টি ক্লকওয়াইজের জন্য কাউন্ট করছি, কিন্তু এটা যদি আমরা ক্লকওয়াইজের জন্য কাউন্ট করি তাহলে কি এদিক করে আসলেই কোণের মানটা পেয়ে যাব, এই যে কোণের মানটা পেয়ে যাব। তাহলে কত আসবে, tan inverse y divided by x, কিন্তু ক্লকওয়াইজ ঘোরার কারণে কি নেগেটিভ চলে আসবে, সুতরাং হচ্ছে নেগেটিভ, সুতরাং এই কোয়াড্রেন্টের জন্য এটা। এখন এই কোয়াড্রেন্টের জন্য কি আসতো তাহলে, এই কোয়াড্রেন্টের জন্য আসতো যে এই দিক থেকে পুরোপুরি ঘুরলাম, পুরোটা কত একশো আশি, তাই না? পুরোটা কত আসতাম একশো আশি। তাহলে থিটার মানটা কত আসবে, থিটার মানটা আসবে একশো আশি মাইনাস কি, এই কোণটা মাইনাস করে দিতে হবে, মাইনাস করে দিলে এই অংশটা পাবো, কারণ আমার লাগবে কি এখান থেকে এখান থেকে এই পর্যন্ত। তাহলে মাইনাস কি করে দিব, tan inverse y divided by x. কিন্তু এটা তো আমরা ক্লকওয়াইজ ঘুরাইছি, তাই সামনে একটা কি আসবে, সামনে একটা নেগেটিভ আসবে, ঠিক আছে? তাহলে এভাবে আমরা বের করতে পারি, এটাও বের করতে পারি। কিন্তু আমাদের বইয়ে যেটা দেওয়া আছে এইটা হচ্ছে এদিক এন্টি ক্লকওয়াইজ করা আছে, এটাও হচ্ছে আমার এন্টি ক্লকওয়াইজ করা আছে, এটাও আমার এখান থেকে ঘুরে এইটা মানে এন্টি ক্লকওয়াইজ করা আছে, শুধু এটার জন্য ক্লকওয়াইজ করা আছে। সো আমরা হচ্ছে বইয়ের দিকটাই অনুসরণ করব। তাহলে এন্টি ক্লকওয়াইজ কয়টা নিব, এক দুই তিন, এই তিনটা। আর ক্লকওয়াইজ শুধু নিব কোনটা, এইটার জন্য। যেহেতু ক্লকওয়াইজ গেছে ক্লকওয়াইজ নেগেটিভ, তাই এটা নেগেটিভ, আর বাকি সবগুলো সামনে দেখো সব পজিটিভ দেওয়া আছে, ঠিক আছে? এই অংশটা পেয়ে যাবো, এই অংশটা পাইছি, কিন্তু যেহেতু ক্লকওয়াইজ ঘুরাইছি নেগেটিভ, তাই সামনে হচ্ছে কি একটা নেগেটিভ আনছি, বুঝতে পারছি? কিন্তু আমরা জানার জন্য শুধু করলাম, কিন্তু আমরা বেসিক্যালি ম্যাথ করবো কিভাবে, এন্টি ক্লকওয়াইজ দিকে এই তিনটা দেখব আর ক্লকওয়াইজ দিকে এই একটা দেখব। দেখো তো এটা মাইনাস ওয়ান ওয়ান কোন রেঞ্জে যাচ্ছে, মাইনাস ওয়ান এদিকে প্লাস ওয়ান এদিকে, মানে এই রেঞ্জে যাচ্ছে, এই রেঞ্জে। তাহলে এই রেঞ্জের জন্য আমাকে কার্তেশীয় থেকে পোলার বের করতে, কার্তেশীয় মানে হচ্ছে এক্স কমা ওয়াই, আর পোলার মানে কি আর কমা থিটা, এগুলো বের করতে হবে। এখানে আমাকে কি দেওয়া আছে, এক্স ওয়াই এর মান। এক্স এর মান কি বলতে পারবো, এক্স এর ইকুয়াল টু আমরা জানি হচ্ছে আর কস থিটা, আগে একটু আগে লিখছি x equal to r cos theta, y equal to r sine. তাহলে মানটা বসাই দিই, আর এর মান কত, আর তো বের করতে হবে জানি না, এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আর এর মান বের করতে হবে তো, তাহলে আর এর মান বের করার জন্য আমরা বলতে পারি r square equal to x square যোগ ওয়াই স্কোয়ার। এক্স স্কোয়ার মান কত, ওয়ান স্কোয়ার যোগ এটা ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার, তাহলে আর এর মানটা কত হবে, রুট ওভার এটা যোগ এটা, মানে হবে এই যে মাইনাস ওয়ান স্কোয়ারকে ওয়ান, মাইনাস ওয়ান স্কোয়ারকে ওয়ান বললাম, তাহলে মান কত হবে? রুট ওভার টু। আর এর মানটা পেয়ে গেলাম। তাহলে আমাকে আর বের করতে বলছে, আর বের করে ফেললাম। এখন আমাকে বের করতে হবে কি থিটার মানটা। তাহলে থিটার মানটা কত আসবে? তাহলে দেখো থিটার মান এইখানে মাইনাস ওয়ান মানে এই কোয়াড্রেন্ট আছে, তাহলে এখান থেকে যাত্রা শুরু করে এই পর্যন্ত আসতে হবে। তাহলে কতটুকু আসতে হবে? হচ্ছে পুরাটা একশো আশি মাইনাস এই কোণটা, ঠিক আছে না? আচ্ছা, আমি একটু আগে যেটা দেখতেছিলাম, তাহলে এই কোয়াড্রেন্টের জন্য দেখো কত, পুরোটা একশো আশি মাইনাস হচ্ছে এই ছোট কোণটা, একটু আগে যেটা দেখছিলাম। তাহলে কত আসবে? পুরোটা একশো আশি মাইনাস হচ্ছে কোন কোনটা, tan inverse y by x, tan inverse y by x. Y এর মান কত? প্রথমটা ওয়াই এর মান, আর পরেরটা এক্স এর মান কত? Minus one. Minus one আমি লিখলাম, কিন্তু মডুলাস থাকার কারণে ট্যান ইনভার্স থাকার কারণে এটা অটোমেটিক মানে প্লাস ওয়ান হয়ে গেছে। তাহলে কত দিব? পাই মাইনাস টেন, টেন কত ডিগ্রি মান ওয়ান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান। ধরো ট্যান ইনভার্স ওয়ান দিলাম, কত মান? পঁয়তাল্লিশ ডিগ্রির মান। ওকে, আচ্ছা, এখন পাই বাই ফোরকে আমরা পঁয়তাল্লিশ বলতে পারি, তাহলে মান কত থাকবে? ফোর, ফোর, ফোর পাই এক পাই মানে কি থ্রি পাই। তাহলে এটার মান হচ্ছে আর এর মান কত? আর এর মান হচ্ছে রুট টু, এটা হচ্ছে আর এর মান, এবং থিটার মান কত? থিটার মান হচ্ছে থ্রি পাই বাই ফোর। এবার আমরা চেক করতে পারি আসলে এটা কি এই সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ছে কিনা। তাহলে থ্রি ইন্টু একশো আশি ভাগ ফোর কত পাইছি? একশো পঁয়ত্রিশ। অবশ্যই এটা নব্বই থেকে শুরু করে একশো আশি এই রেঞ্জের মধ্যে এখানে আছে একশো পঁয়ত্রিশ, সুতরাং গ্রান্টেড। পরেরটা এখানে কি বলেছে? এখানে বলেছে হচ্ছে ওয়ান কমা ওয়ান মানে এই কোয়াড্রেন্টে। তাহলে এই কোয়াড্রেন্টের জন্য আমার আর এর মানটা কত আসবে? আমরা আর এর equal to root over x square যোগ ওয়াই স্কোয়ার, তাহলে কত আসলো? Root over two. আর থিটা মান কত আসবে? প্রথম কোয়াড্রেন্টে থিটা মানে যেই কোণটা সেটাই কোণ চলে আসবে, ঠিক আছে? কারণ হচ্ছে প্রথম কোয়াড্রেন্টে থিটা ইকুয়াল টু কত? Tan inverse y by x, আগেরটাই আছে। তাহলে এখানে থিটা আসবে tan inverse y by x, one divided by one. Tan কত degree by one by one? Pi by four. তাহলে এখানে এই প্রথম কোয়াড্রেন্ট পাই বাই ফোর এটা আছে, সুতরাং এটা হচ্ছে আমার ওকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যাই পরেরটাতে। দেখো এখানে এই কোয়াড্রেন্টে কোনটা আছে? মাইনাস ওয়ান মাইনাস থ্রি, মানে এই এইটাতে পড়তেছে, মাইনাস মাইনাস এটাতে। তাহলে এটার জন্য কি দিব? এটার জন্য আমরা বুঝতে পারছি এটার জন্য কি দিব? একশো আশি যোগ থিটা। হুম, তাহলে আর এর মানটা কত বের করতে পারবো? আর এর মান হচ্ছে root over minus one square মানে ওয়ান, আর মাইনাস রুট থ্রি স্কোয়ার করলে আসবে থ্রি, তাহলে এক আর তিন যোগ করলে রুট চার, মানে অ্যান্সার কত আসবে? দুই, আর এর মান। আর থিটার মানটা কত আসবে? থিটার মান আসবে পাই যোগ থিটা, তাহলে পাই যোগ থিটা মানে কত? Tan inverse y by x. Y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে মাইনাস রুট থ্রি, এক্স এর মান কত? Minus one. Minus মডুলাসের কারণে ভ্যানিশ, তাহলে মাইনাস কাউন্ট করবো না। Tan inverse root three, tan কত ইনভার্স রুট থ্রি কার জন্য হবে বলতো?
সিক্সটি ডিগ্রির জন্য না, তো আমরা চেক করি টেন ইনভার্স রুট থ্রি কত সিক্সটি ডিগ্রির জন্য, তাহলে কত আসবে পাই, সিক্সটি ডিগ্রির জন্য কি দিব পাই বাই থ্রি, একশো আশি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ ঠিক আছে। এখানে আসবে তিন যদি নেই তিন এক মানে চার পাই, এখানে আমরা বলবো হচ্ছে ফোর পাই। ম্যাথটা আমাদের এটা রেঞ্জের মধ্যে পড়েছে কি না, মানে এখানে ফোর ইন্টু একশো আশি ভাগ তিন কত পাইলাম দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে দুইশো চল্লিশ মানে এই পর্যন্ত একশো আশি, তাহলে একশো একাশি থেকে শুরু করে এটা কত দুইশো সত্তর, মানে দুইশো সত্তর মধ্যে এই রেঞ্জের মধ্যে পড়ে। সুতরাং এটা দুইশো চল্লিশ, এটা হচ্ছে গ্রান্টেড মান, আমরা এটা রাখবো। তাহলে পরীক্ষা আসলে এভাবে দিব যে বলবো R comma theta equal to R এর মান কত, আর এর মান হচ্ছে দুই, আর থিটার মান কত, থিটার মান হচ্ছে four pi divided by three. পরীক্ষায় কিন্তু এভাবে লিখতে হবে, ঠিক আছে, এটা মনে রাখবা। ওকে, তাহলে এটা যদি আমি কোশ্চেন দেখাই এরকম, লাস্ট আমরা আরেকটা দেখবো, এটা দিয়ে শেষ হবে। তাহলে আর এর মানটা কত বের করতেছি, রুট ওভার পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, মাইনাস পাঁচ স্কোয়ার মানে আবার পঁচিশ, পঁচিশ পঁচিশ যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশকে বলতে পারি টু ইন্টু পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পঁচিশকে রুট করলে আসবে পাঁচ, আর এটা হচ্ছে রুট টু, মান পেয়ে গেলাম। আর থিটা কত পাবো, দেখো এটা আমি আগের মতো আমরা যদি আঁকাই প্লাস ফাইভ মাইনাস ফাইভ এই কোয়াড্রেন্টে, মানে কি মাইনাস সামথিং, তাহলে tan inverse y divided by x, সামনে মাইনাস, কারণ কি ক্লকওয়াইজ ঘুরেছে। আমরা যদি আবার একটু স্মরণ করি, এখানে দেখো যে মাইনাস এদিক করে ঘোরার কারণে মাইনাস হয়ে গেছে এটা, তাহলে এইটাই আমরা এখন এখানে বসাবো। তাহলে কাটাকাটি করলে মাইনাস ফাইভ, মানে মাইনাস তো মডুলাসের কারণে চলে গেল, আর ফাইভ ফাইভ মিলে ওয়ান, তাহলে পাই বাই ফোর, তাহলে নেগেটিভ দিকে পঁয়তাল্লিশ, তার মানে ঠিক আছে। তাহলে এই কোয়াড্রেন্টে শূন্য থেকে নব্বইয়ের মধ্যে, তাহলে এটাও গ্রান্টেড। সুতরাং আমার r comma theta equal to কত হবে, আর এর মান আসবে ফাইভ রুট টু, আর থিটার মান আসবে মাইনাস পাই বাই ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক দেখব। তাহলে এটা হচ্ছে আর এবং থিটার মান। তাহলে এক্স এর মান কেমনে বের করব, আমরা জানি x equal to r cos theta. তাহলে আর এর মান কত, আর এর মান দেখতে পাচ্ছি চার, আর কস থিটার মান কত, থিটার মান হচ্ছে pi by three, r sine theta, r এর মান হচ্ছে চার, সাইন এটার মান হচ্ছে পাই বাই থ্রি। তাহলে আমরা ইজিলি মান বের করতে পারবো। কস পাই বাই থ্রি মানে কত, একশো আশি বাই মানে sixty degree, cos sixty degree মান হচ্ছে হাফ, তার সাথে গুণ করবো হচ্ছে চার, তাহলে পাইলাম হচ্ছে দুই। আর সাইন সিক্সটি ডিগ্রি মান কত, রুট থ্রি বাই টু, আচ্ছা ইন্টু চার, কত পাইলাম, পাইলাম হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আমি এখানে বলবো যে x comma y equal to two comma two root three, এটা হচ্ছে কার্তেশীয় পাইলাম।
তাহলে এটার মাধ্যমেই আমরা আজকের লেকচারটা শেষ করলাম। তাহলে পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।